Hello guys, good morning, welcome back to my channel. সকলকে আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি বাড়ি থেকে সকাল সকাল, বাজছে মোটামুটি সাড়ে ছটা এখন। ট্রেন ধরে আসানসোল যাচ্ছি। আর এই যে পোগো, হাই করে দাও। তো মোটামুটি আমরা দুজন বেরিয়ে গেছি, দিদি স্টেশনে ছাড়তে চলে এসেছে, ওখানে মোটামুটি আমরা ম্যানেজ করে নেবো। আর এই হলো এখনো অবধি ওয়েদার আজকের ভীষণ বিচ্ছিরি, মানে একটা ভাপানো আর কি বলবো হিউমিডিটি প্রচুর। হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, রোদ্দুরে ওয়েদার একদম হিউমিড ওয়েদার হয়ে গেছে, মানে কলকাতার মতো আর কি, প্রচন্ড ঘাম। আর চলো পৌঁছাই, যতটুকু না মানে যতক্ষণ না ওখানে ট্রেনে চাপছি ততক্ষণ এভাবে গরমটা লাগতেই থাকবে। আর চলো ঠিকই আছে, দিনটা স্টার্ট হয়ে গেছে। আর পুরো আজকে একটা মানে কালকে পৌঁছানো অবধি একটাই ব্লগ বানাচ্ছি, সাথে থেকো একদম শেষ অবধি দেখতে থাকো। চলো খাচ্ছ, দেখো খাচ্ছ। তো আমাদের ট্রেন আবার ছেড়ে দিয়েছে, মানে ট্রেন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আমাদের এটা আসানসোল নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস। তো আমাদের আমরা সিটে চেপে গেছি, তাই তো বসে গেছি। সারাটা দিন এবার বোর হওয়ার পালা। কাল সকালবেলা পৌঁছাবো, সাড়ে ছটা নাগাদ সকালবেলা পৌঁছাবো। চলো সারাদিন কি হচ্ছে। বেটুন কতটা ভাবে আমাকে পারেশান করছে। বোমাসি করবে, বোমাসি করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ये कैसे खुलता है?
তুমকো পাতা হ্যায়। ট্রেনে উঠে আমাদের একটা জলের বোতল দিয়ে দিয়েছে রেল নীরের। আর আমরা কোনো রকম দেখো স্টার্ট হয়ে গেছে খাবার, আর আমরা কোনো রকম মিল বুক করিনি, ওই জন্য আমাদের কোনো রকম মিল প্রোভাইড করছে না। খাবার এনেছিলাম বাড়ি থেকে, ব্রেকফাস্ট ডান, লাঞ্চেরও কিছু রয়েছে। আর রাত অবধি দেখা যাক তখন কিছু নেওয়া যাবে। আপাতত প্রচুর স্টকে জিনিসপত্র আছে, তাই তো। আর পোগো ট্রেনটা পছন্দ হয়নি। পছন্দ হয়েছে ট্রেনটা? ওই রিডিং লাইট গুলো নেই। আগের বারে কিসে গিয়েছিলাম, কোন ট্রেনে আমরা এলাম যেটাতে রিডিং লাইট ছিল, আর এই রিডিং লাইট গুলো নেই, ওই জন্য পছন্দ হয়নি। তো পাহাড় দেখো,
আমি এটা চাপতে পারবো।
হুম, একদম এক দৌড়ে একদম চলে যাবে। কি
পাহাড় খাবো নাকি?
হ্যাঁ, কে পাহাড় খায়?
পাহাড় খাবো।
পাহাড় খানে वाली चीज है।
তাকে
তুমি কি করছো?
আমি এটা খেলছি,
এটা খেলছো? আচ্ছা খেল।
বোর্ডটাকে খেলছি। E for apple.
পুরো দুপুরবেলা একদম মানে টানা ঘুম দেওয়া হয়েছে আফটার লাঞ্চ। আর তারপর হ্যাঁ মোটামুটি বাজছে এখন সাড়ে সাতটা,
U for umbrella.
আর আমার প্রচন্ড মাথা ব্যথা স্টার্ট হয়ে গেছে, সেই জন্য চশমা পরে নিয়েছি। আর সাথে একটা একদম কড়াওয়ালা কফি খাচ্ছি, যদিও রেলওয়ের কফি সেই ওই রকম আর কি, কিন্তু প্রচন্ড মাথা ব্যথা স্টার্ট হয়ে গেছে, ওই জন্য ব্লগিংও সেরকম ভাবে করতে পারিনি। রাত্রিবেলা একটা খাবার অর্ডার করেছি মিলস অন হুইলস থেকে, দেখা যাক।
আমার শরীর নাই, মা আমার শরীর।
একটা থালি অর্ডার করেছি, আসুক, জাস্ট একটু খাবো আর দিয়ে পরে ঘুমিয়ে পড়বো। সকাল সকাল পৌঁছে যাবো, মানে ভাল লাগছে না, একদম মাথা ধরে আছে। পোগো খেলছে এখানে। তো খাবার অর্ডার করেছিলাম, চলে এসেছে। ভেজ থালি একটা অর্ডার করেছিলাম, খাবার অলরেডি পোগোকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, এখানে রয়েছে রাইস, এটাতে তার সাথে রয়েছে রুটি, এটায় পনির বাটার মশালা আছে, ডাল ফ্রাই আছে, একটা মিক্স সালাদ আছে, আর আছে পাঁপড়। তো বেটুনকে রাইসটাই খাওয়াচ্ছি সকাল থেকে, যেহেতু আজকে রাইস খাইনি। তাই তো রাইস খাবে? খাবে না? হুম। গুড মর্নিং এভরিওয়ান, পরের দিন সকাল হয়ে গেছে। এটা একটা স্টেশনে ঢুকেছে ট্রেনটা, তিলকনগর স্টেশন। আমাদের এটা ডেস্টিনেশন নয়, last stoppage New Delhi station, সেখানেই নামবো। আর মিনিট দশেক, একদম রাইট টাইম আছে ট্রেনটা। এখন প্রায় সাড়ে ছটা বাজছে, ছটা চল্লিশের মধ্যে আমরা নিউ দিল্লি স্টেশন পৌঁছে যাব। পোগো এখানে এখনো ঘুম দিচ্ছে।
বেটুনকে রোজই সকালে আমি উঠাই, আর কালকে ঘুমানোর সময় বলে রেখেছিলাম সকালে উঠো ঘুম থেকে, তোমার বাবাই তোমাকে তুলবে, ওই জন্য এখন আর উঠাচ্ছি না। ওর বাবা স্টেশনে অলরেডি অনির্বাণ পৌঁছে গেছে, ট্রেনে উঠে উঠে অনির্বাণই পোগোকে তুলবে, ওই জন্য ভালো। পৌঁছে গেছি আমরা নিউ দিল্লি স্টেশন।
চিটু, চিটু, এই
বেটুন, বেটুন বাবা, বেটুন উঠা উঠা উঠা, অ বেটুন
এই চিটু, এই চিটু, টুকি জুতা
আছে আছে এখানে আছে, উঠা
চিটু, এই চিটু, আ বাবা, এই চিটু, আ দেখো বাবা, বাবা, এই চিটু বাবা।
বাবা, এ ওই দেখ মাগো, এসছে বাবা এসছে। হ্যাঁ বন্ধুরা স্টেশন পৌঁছে গেছি, প্ল্যাটফর্ম থেকে বেরিয়েও গেছি, জাস্ট এবারে দেখছি কিসে যাওয়া যায়। মেট্রোটা তো খুব জলদি পৌঁছে যাবো, বাট তাও দেখা হচ্ছে যদি ক্যাব সেরকম পাওয়া যায় তো। যাই হোক, ব্লগটা এখানে এটা শেষ করছি, নাহলে এবার অনেক বড় হয়ে যাবে, বাড়ি ফিরে যাই, তারপর একটা নতুন ব্লগ নিয়ে আবার আসছি। ভালো লাগলে <laughs> অবশ্যই একটা লাইক করো, মানে সত্তর দিন পর আমাদের দেখা তো একটা আলাদা রকম, মানে অনেক দিন পর এতটা গ্যাপ, তোমাদের সঙ্গে যেটা অলরেডি শেয়ার করেছি, তো যাই হোক খুব ভালো লাগছে। ব্লগটা এখানেই শেষ করছি, আবার আগামী একটা নতুন ব্লগ নিয়ে আসছি খুব মানে জলদি। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি ব্লগ দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। Bye bye.